কি করে বলিব আমি, কি করে বলিব আমি, আমার মনে বড় জ্বালা, মনে বড় জ্বালা। কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, কথা দিল না। বিনা সুতোর মালা খানি, বিনে সুতার মালা খানি গাথা হইল না, কথা দিল না। ও এই জ্বালা যে এমন জ্বালা, যায় না মুখে বলা। বুঝতে গেলে সোনার অঙ্গ পুড়ে হবে কালা। ও এই জ্বালা যে এমন জ্বালা, যায় না মুখে বলা। বুঝতে গেলে সোনার অঙ্গ পুড়ে হবে কালা। ও লালন মরল জল পিপাসায়, থাকতে নদী মেঘনা, হাতের কাছে ভরা কলস, আমার হাতের কাছে ভরা কলস, তৃষ্ণা মিটে না। কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, আমায় কথা দিল না। ও ভালোবাসার অপরাধে হয়েছিল দোষী, তাই বলে কি থেমেছিল কদম তলায় বাঁশি। ও ভালোবাসার অপরাধে হয়েছিল দোষী, তাই বলে কি থেমেছিল কদম তলার বাঁশি। ও দংশিল পীরিতের বিষে ওঝা মেলে না রে, এই মরণ যে সুখের মরণ দেখলাম জনম ভরে। কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো কথা দিল না আমায়, কথা দিল না। বিনে সুতার মালা খানি গাথা হইল না আমার, গাথা হইল না। কেউ কোনো দিন আমারে তো কথা দিল না আমায়, কথা দিল না।